এতদিন ধরে বিএনপির যে অভিযোগ ছিল ছাত্রদের এই দল যেটা কিংস পার্টি আজকে আমাদের যে ভিডিও বার্তা ক্লিয়ার হয়ে যাচ্ছে আসলে কি কিংস পার্টি বক্তব্য সামনে এসেছে ইভেন হাতে নাতে প্রমাণ এসেছে ছাত্রদের এই দলটির আত্মপ্রকাশের দিন আমরা যে মানুষের জমায়েত দেখেছি পঞ্চাশ হাজার হতে পারে তিন লাখ দুই লাখ এক লাখ এগুলো হয় নাই কাছাকাছি লেভেলের আচ্ছা এই মানুষগুলো কিভাবে আসছে আওয়ামী লীগের সময় একটা জিনিস ছিল শেখ হাসিনা যদি কোথাও প্রোগ্রাম থাকত। তাহলে সেখানে কি করা হতো বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে নাকি গাড়িতে কইরা কইরা আপনার মানুষ নেওয়া হতো ট্রেন গুলাকে শুধুমাত্র কর্মীদেরকে সাপ্লাই জন্য সরকারি ট্রেন ব্যবহার করা হতো তো এরকম বিভিন্ন অপকর্মের জন্যই তো বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের উপর খেপসে পতন হয়েছে তাই না এখন আপনারা যারা দিন বদলের নতুন রাজনৈতিক বন্দোবস্তের আওয়াজ দিচ্ছেন আপনাদের টিমের মধ্যেই যদি এই সরকারি বাস টাস দিয়া পুরাইয়া পুরাইয়া মানুষ মতন অভিযোগ থাকে এইটা আসলে মানুষ কিভাবে দেখবে দর্শক কথা বলছি জাতীয় নাগরিক পার্টি এনসিবির আত্মপ্রকাশ অনুষ্ঠানে পিরোজপুর জেলা থেকে সরকারিভাবে বাস রিকুইজিশন দেওয়ার মানে বরাদ্দ দেওয়ার যে ঘটনা সেই ঘটনায় বাংলাদেশ তোল পার আপনার টিআইবির এক প্রতিবেদনে বলা হচ্ছে যে যিনি আছেন তার বক্তব্য শিক্ষার্থী জনতার আত্মত্যাগের বিনিময়ে নতুন বাংলাদেশ সূচিত হয়েছে এই আন্দোলনে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের হাত ধরে নতুন রাজনৈতিক দল আসছে আর তরুণ নেতৃত্বের হাতে গঠিত রাজনীতির প্রতি মানুষের প্রত্যাশাও স্বাভাবিকভাবে অপরিসীম কিন্তু তার নেতিবাচক যে প্রভাবগুলো আছে বাস রিকুইজেশনের যে অবৈধ হস্তক্ষেপ এইটা আসলে নেতিবাচক প্রভাব ইতিমধ্যে ফেলে দিয়েছে আমরা এটা নিয়ে সরকারের যিনি উপদেষ্টা আছেন উপদেষ্টা না এই মুহূর্তে কি পদে আছেন জানি না আগে প্রেস সচিব ছিলেন শফিকুল তো তিনি আপনার একটা বক্তব্য দিয়েছেন তো ওনার বক্তব্যটা একটা ওই যে আওয়ামী লীগের সময় হাসান মাহমুদ দিত না ওবায়দুল কাদের দিত না ঠিক এই টাইপের বা সাংবাদিকদের মধ্যে দু একজন ছিল যারা সরকারের প্রেস হিসাবে কাজ করতেন তাদের বক্তব্য শফিকুল ভাইয়ের বক্তব্যে আমার কাছে আলাদা কোথাও কোনো পার্থক্য মনে হয় নাই আমরা যদি দেখি যে বাংলাদেশের জনগণ বলছে বা বিএনপিও বলছে যে এটা তো ভাই কোনোভাবেই মাইনা নেওয়া যাইতে পারে না সরকার কিভাবে কাজ করলো তবে আমাদের প্রেস সচিব যিনি আছেন তিনার বক্তব্য এটা সরকার দেয় নাই কে দিছে পিরোজপুরের ডিসি সাহেবই দিছে কেমনে দিল ডিসি সাহেব কি এমনি এমনি দিয়ে দিছে না চাপে পরে দিছে কারা চাপ দিল এটার সাথে সরকারের কোনো ভূমিকা ছিল না তার বক্তব্য হচ্ছে যে ঢাকায় আসার জন্য পিরোজপুরের জেলা প্রকার প্রশাসকের রিকুইজেশনে পাঁচটি বাস দেওয়ার বিষয়ে সরকারের কোনো হস্তক্ষেপ নেই শফিক ভাইয়ের বক্তব্য হচ্ছে যে বৈষম্যবর্তী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক পার্টি কয়েকটি বাস রিকুইজেশনের জন্য ডিসিকে চিঠি দিয়েছে তাহলে যে জাতীয় নাগরিক পার্টি এবং বৈষম্য থেকে এই দলটা আসলো এদের নেতারা কি তাহলে এগুলা করতেছে শুরু হয়ে গেছে খেলা ক্ষমতায় যাওয়ার আগে আপনি কোন আইনে কোন বেসিসে আপনি চাইবেন ডিসি সাহেবের কাছে এখন বাংলাদেশে এই মুহূর্তে একটা সমন্বয়ক শুনলে মানুষের মধ্যে ভয় কাজ করে মনে হয় কেমন জানি অনেকে একটা মানে আতঙ্ক আতঙ্ক ফিল করেন এটা তো হওয়ার কথা ছিল না ডিসি সাহেবের নিশ্চয়ই ফিল করছে ওনার বক্তব্য হচ্ছে যে আপনার বয়শমর্দ ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক পার্টি থেকে যখন চিঠিটি দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে জুলাই বিপ্লবে আহত এবং নিহতদের জন্য দুটি পরিবারকে আনতে সহযোগিতা চাওয়া হয়েছে সেই রিকোয়েস্ট এবং এক ধরনের প্রেসারের পরিপ্রেক্ষিতে পাঁচটি বাস রিকুইজিশন করতে সহায়তা করেন ডিসি তো ডিসি বাস রিকুইজিশনে দিলেও কোনো জ্বালানি তেল বা অন্য খরচ দেয়নি বলে সরকার জানিয়েছে সরকারের সংশ্লিষ্টতা নাই এই ধরনের ঘটনার কোথাও ঘটছে কিনা তা তারা খতিয়ে দেখছে যা হওয়ার কিন্তু হয়ে গেছে এই ছাত্রদের দলটার প্রতি মানুষের যে আস্থার জায়গাটা যতদিন যাচ্ছে মনে হচ্ছে ক্ষমতায় না যাইতে এরা যতটুকু পথ বা বিভিন্ন জিনিস ব্যবহার করা শুরু করছে এরা ক্ষমতায় গেলে আর ভালো কি হবে ব্যতিক্রম হইতে পারে কিন্তু যে দিনের শুরুয়াতে অনেক জিনিস আমরা দেখছি আর যদি ডিসি সাহেব দিয়ে থাকেন ওনাকে বরখাস্ত করা উচিত কেন দিলেন আপনি তো একটা পাওয়ারফুল পারসন কদিন আগে একটা মিটিং করা হলো এগুলো একটু বুঝতে হবে হ্যাঁ ভালো থাকবে